আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, মুরগির রোগ নির্ণয় পদ্ধতির আজকে 2 নাম্বার ভিডিও। আপনারা কিভাবে মুরগির রোগ নির্ণয় করবেন এবং দেখবেন মুরগিগুলো কিন্তু সুস্থভাবে হাঁটাচলা করতেছে, কিন্তু আপনি বুঝতেছেন না আপনার মুরগি অসুস্থ কিনা। তো এই যে মুরগিটা দেখতেছেন, এটা হচ্ছে একটি সিল্কি মুরগি, এটা হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাক সিল্কি। এই যে সিল্কিটা দেখতেছেন, এই সিল্কি মুরগিটার কি রোগ আছে এটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন মুরগি কিন্তু হাঁটাচলা করতেছে, আর সিল্কি মুরগি যেহেতু শান্ত প্রকৃতির একটি মুরগি, এগুলো একটু হাঁটাচলা কম করে চুপচাপ দাঁড়ায় থাকে এবং মোটামুটি মানুষের কাছে আসলে মানুষের সাথে মিশে যাওয়ার চেষ্টা করে। এই কারণে হচ্ছে এটি একটু হাঁটাচলা কম করতেছে। আপনারা মনে করিয়েন না যে মুরগিটি অসুস্থ। মুরগির কি অসুখ বিসুখ আছে এগুলো দেখবো, কিন্তু মুরগি কিন্তু এটা যদি দেশি মুরগি হইতো তাহলে কিন্তু এতক্ষণ অনেক নড়াচড়া করতো। ভিউয়ার্স, এই যে দেখেন মুরগিটি, প্রথমে আপনারা কি দেখবেন মুরগির, তো আমি সবসময় যেটি বলে থাকি, প্রথমে মুরগিটিকে এইভাবে ধরবেন, এইভাবে চিপ দিয়ে ধরে এইভাবে উঠাবেন। উঠানোর পরে আপনি বুঝতে পারবেন যে মুরগির ওয়েট কেমন। তো ভিউয়ার্স, আমি দেখতেছি যে এই মুরগিটির মোটামুটি ওয়েট কমে গেছে। এখন দেখতে হবে মুরগির ওয়েট যে কমছে এর কি কি কারণ, শরীরে জ্বর আছে কিনা। তো শরীরে জ্বর আছে কিনা এইভাবে মাথার মধ্যে এইভাবে চিপ দিয়ে ধরবেন, ধরার পরে বুঝতে পারবেন শরীরে তাপমাত্রা কেমন। শরীরে তাপমাত্রা ওকে আছে। তাহলে এখন দেখবো নাকে মুখে পানি আছে কিনা। এই যে নাকে মুখে পানি আছে কিনা এটা দেখবেন, এভাবে চিপ দিবেন, চিপ দিলে বুঝতে পারবেন নাকে মুখে পানি আছে কিনা। না, ঠান্ডা নাই। তো নাকে মুখে যেহেতু পানি নাই, ঠান্ডা নাই, আর মুরগি যদি ঝিমাচ্ছে না তাহলে তো জ্বর নাই। জ্বর হলে কিন্তু মুরগি ঝিমায়, জ্বর ঠান্ডা হলে মুরগি ঝিমানো শুরু করে ফেলে। এখন দেখবো মুরগির রোগ নির্ণয়ের আরেকটি জায়গা, সেটি হচ্ছে মুরগির মলত্যাগের স্থান। এই যে দেখেন মলত্যাগের স্থানটা দেখেন, এখানে কিন্তু মল লেগে আছে। ভিউয়ার্স, তাহলে বোঝা গেল এই মুরগির পায়খানাতে সমস্যা। এখন মল যেটা লেগে আছে এটা কেমন মল দেখেন, এটা একটু চোনা আছে, তারপর হচ্ছে আবার একটু সবুজের মতো আছে, তবে মেইন হচ্ছে চোনা। তাহলে বোঝা গেল গাম্বুরা রোগের যেই লক্ষণ, সেই লক্ষণের প্রথম স্টেপে এটা আছে। এখন আমরা দেখবো আরেকটি বিষয়, যে এই মুরগির যে চটি, চটি বলতে আমরা লোকালি চটি বলতে যেটা বুঝি, বুকের নিচে এখানে যে একটা হাড় থাকে, ওই হাড়টার কথা বলতেছি। এই যে বুকের নিচে যে হাড়টা, সেটা হচ্ছে পেটের নিচ পর্যন্ত গেছে। এই যে হাড়, এই হাড়ের চটিটা বের হয়ে গেছে কিনা, এই যে দেখেন এই হাড়ের চটি কিন্তু বের হয়ে গেছে, এই যে চটি বের হয়ে গেছে। আসলে সিল্কি মুরগি আসলে অনেক, দেখেন আমার মুরগিগুলো চুপচাপ বসে থাকে, কাছে গেলে মনে হচ্ছে যে ও ঘুমাই যেতেছে।
এই দেখেন ওর চটি বের হয়ে গেছে, এটা কিন্তু ওর চটিটা বোঝা যায় কিনা, এই যে ওর চটি এটা। ভিউয়ার্স, যখন দেখবেন এই চটি বের হয়ে গেছে তাহলে আপনার কনফার্ম যে আপনার এই মুরগি আর টিকানো পসিবল না। যদিও মুরগি দেখতে সুস্থ, মুরগি ফুল ওকে আছে, অনেকে শৌখিন মুরগি কেনা বেচা করেন, যারা নতুন শৌখিন মুরগি কিনতে চান আপনারা এই বিষয়গুলো ফলো করে তারপর মুরগি কিনতে যাবেন, না হলে কিন্তু অনেক টাকা লসের সম্মুখীন হবেন। মুরগি সুস্থ বসে আছে, খাবার দাবার খাচ্ছে, কোনো সমস্যা নাই, আপনি ডাক দিলে কাছে আসতেছে, কিন্তু আসলে মুরগিটা একটি বড় ধরনের রোগে আক্রান্ত। তো যেই রোগটি হয়েছে এই রোগটি হলে আপনারা যারা কমার্শিয়ালি মুরগি লালন পালন করেন, অর্থাৎ যারা ব্রয়লার অথবা সোনালি অথবা আপনারা ফাউমি অথবা হচ্ছে টাইগার, কমার্শিয়ালি যারা মুরগি লালন পালন করেন, যদি মুরগি হোয়াইটে থাকে যে মুরগি এখন বিক্রি করার সময় হয়ে গেছে, তাহলে মুরগি ছেড়ে দিবেন। চিকিৎসা টিকিৎসা করে আহামরি কোনো ফলাফল পাবেন না এই রোগটা হলে, কথা বুঝছেন? আর যখন চটিটা বের হয়ে যাবে, যদি দেখেন পিছনে মল লেগে আছে কিন্তু চটি বের হয় নাই, তখন কোনো সমস্যা নাই, তখন চিকিৎসা করলে আপনি সুস্থ করে ফেলতে পারবেন। তো আমি দুইটাই বলে দিচ্ছি চিকিৎসাটা কি করাবেন। তো চিকিৎসাটা হচ্ছে আপনারা মুরগিকে সিপ্রোভেট খাওয়াবেন। আমি ওষুধগুলো আমার এখানে নাই, আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি নামগুলো বলে দিচ্ছি, আপনারা খাওয়াবেন সিপ্রোভেট। এবং তার সাথে মুরগি সিপ্রোভেট খাওয়ানোর মাধ্যমে মুরগির এই যে গাম্বুরার যে ভাইরাসটা আছে ওই ভাইরাসটা মোটামুটি একটু ইয়ে হয়ে যাবে, দমন হয়ে যাবে। তার সাথে মুরগি কিন্তু দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে। এই দেখেন, এটা কিন্তু এতক্ষণ পাখা ঝুলে নাই, এখন পাখা ঝুলার চেষ্টা করতেছে, পাখা ছাড়ে দিতেছে, একটু নাড়াচাড়া খাইছে। তো আসলে আপনারা যারা মুরগি কিনেন, বাজার থেকে মুরগি কিনেন, এই বিষয়গুলো ফলো করে মুরগিগুলো কিনবেন। ভিউয়ার্স, এই সিপ্রোভেট দিবেন, সিপ্রোভেটের পরে তারপর দিবেন হচ্ছে পায়খানার জন্য সমস্যাটা দূর হয়ে যায় সেজন্য দিবেন আপনারা হেমোকো পিএইচ। হেমোকো পিএইচ পানির মান ঠিক রাখবে, অথবা আপনারা রেনা পিএইচ দিতে পারেন, যে কোনো একটা পিএইচ দিবেন, ঠিক আছে। তার সাথে আপনারা কক্সিকিউর দিবেন, এই হচ্ছে তিনটা। আর যে কোনো একটি স্যালাইন দিবেন। স্যালাইন হিসাবে আপনি হাইড্রোজল দিতে পারেন, অথবা আপনি বাজার থেকে যে কোনো উড স্যালাইন দিতে পারেন। তো উড স্যালাইন দিলেও হবে, সবচেয়ে ভালো হাইড্রোজল স্যালাইনটা দেওয়া ভালো। তো আসলে মুরগিটার জন্য খুবই খারাপ লাগতেছে। মুরগিটা আমার খুব পছন্দের মুরগি এবং খুবই শান্ত প্রকৃতির একটি মুরগি। তো একটি বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে গেছে। তার প্রধান কারণ হচ্ছে এই মুরগি যেই মুরগির পালে ছিল সেখানে সবগুলো মুরগি একসাথেই থাকতো, কিন্তু এই মুরগিটার দিকে ভালোভাবে দেখতে পারে নাই। ভিউয়ার্স, আপনারা প্রত্যেক সপ্তাহে একবার হলেও মুরগিগুলো কিন্তু পালে গিয়ে গিয়ে দেখবেন যে আপনি যেখানে মুরগি রাখছেন সবগুলো মুরগির কি অবস্থা, ওয়েট ঠিক আছে কিনা, মুরগি খাবার খাচ্ছে কিনা। তো এই মুরগিটা টের পাইলাম কিভাবে, যে মুরগি খাবার পাত্রে আগে যেটুক খাবার দেওয়া হইতো ওইটুক খাবার থেকে খাবার কিছুটা এখন কম খাচ্ছে মুরগিগুলো। তখন সবগুলো মুরগি যখন চেক করতে গেলাম, চেক করতে গিয়ে তখন দেখলাম যে এই মুরগিটার সেম সমস্যা। তো আসলে আপনারা বুঝতে পারছেন যে মুরগি খাবার দেওয়ার পরে যদি দেখেন আপনার খাবার পাত্রে খাবার রয়ে গেছে, তখন আপনি বুঝবেন যে আপনার কোনো একটা মুরগি বা দুইটা মুরগি খাবার কম খাচ্ছে কোনো একটি সমস্যার কারণে। ভিউয়ার্স, এমতো অবস্থায় আপনারা মুরগিকে এই প্র্যাকটিক্যাল ভাবে আপনারা দেখে ফেলবেন। আমার প্র্যাকটিক্যাল ভিডিওগুলো আমি, আপনারা যদি বলেন প্রতিনিয়ত আমি এক একটি রোগের ভিডিও বের করে করে প্র্যাকটিক্যালে কিভাবে রোগ ধরবেন ওইগুলো ধরে ধরে দেখাবো, আর আপনারা কমেন্টে জানাবেন। আর আসলে আমার ভিডিও কোয়ালিটি এখন খুব খারাপ হচ্ছে, বিশেষ করে অডিও কোয়ালিটিটা। আপনারা এটার জন্য মন খারাপ করিয়েন না, কারণ আমি শীঘ্রই একটি মাইক্রোফোন কিনবো, তারপর থেকে ইনশাল্লাহ ভালো মানের অডিও কোয়ালিটি ভিডিও দেব। তো আজকে আপনারা মুরগিকে আবার বলে দিচ্ছি ওষুধগুলো কি খাওয়াবেন। সিপ্রোভেট খাওয়াবেন, তার সাথে খাওয়াবেন হেমোকো পিএইচ এবং ESB 30 অথবা কক্সিকিউর যে কোনো একটি ওষুধ খাওয়াবেন। আর স্যালাইন হিসাবে হাইড্রোজেল স্যালাইন।